নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হলো সোনার জন্মদিনের পার্ট 2। তো এখন সোনাকে মামা কোলে নিয়ে আছে, সোনাকে এখনই রেডি করাবো। আর সব কিছু দেখো সাজানো হয়ে গেছে, ছোট্ট করে করা হচ্ছে। এবার তো যা ডেকোরেশন করার ছিল আমি সেটুকু করে নিয়েছি এইদিকে। আর সোনা কেকটা দেখে বারবার বলছে ও কেকটা খাবে, আমার কেক, ও এরকম ইশারা দিয়ে বলছে আর কি। তো এখানে দেখো ডেকোরেশনও কিন্তু করা হয়ে গেছে, আর এখানে কেকটা সাজিয়ে রেখেছি, এখনই ওর কেক কাটা হবে। আর ওর মুখের সামনে নিয়ে গেলে ক্যামেরাটা, ওর রিয়াকশনটা তো তোমরা দেখতেই পেলে। তো এখানে দেখো চলো এখন ওকে রেডি করিয়ে বসিয়ে নিই। তো এখানে দেখো রেডি করিয়ে বসিয়ে দিয়েছি। আর দেখো সোনার ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, একদম খুব ভালো লাগছে, ভাল্লুক ভাল্লুক। তো এখানে দেখো সোনাকে কিন্তু এখন কেক কাটানো হচ্ছে, চলো ভিডিওটা দেখতে থাকো।
তুই আমার হাতে আটা ধরাই দিয়ে রেখে না, গালে মাখতে হবে না, খাওয়ার জিনিস গালে মাখে না, খাওয়ার জিনিস গালে মাখবি না বাবু। বলছি
ঠান্ডা তোর হ্যাপি বার্থডে রে।
না।
গজব করে দিয়ে।
আমি তোর মতন না।
আমাকে দাও।
রে পিছনে এই সাইডটা সেই
আশীর্বাদ করে দিয়ে দিয়ে
कि जैसे वो कभी खराब ही नहीं हो सकते।
ও ঘষে দিবে। ওই কিসে? ওই দেখ শাকসুনি দিটা।
অনেক বড় হও।
দেখ তো তো।
চেয়ার দুটো বার করে দে না। ওই চুমকি, খাবারটা ঢাকিয়া দাও না নিয়া।
তোল না। হ্যাঁ না, লুচি চাইতেছি। কত দে আমার কাছে দে, মোবাইল নিয়ে দাঁড়াবে।
মামাম খা তাড়াতাড়ি। তোর মনে হয় শক্ত আছে।
এই যে আমাদের সোনা বার্থডে গার্ল, দেখো বার্থডে গার্লের ড্রেসটা কি সুন্দর হয়েছে।
তাই তাই তাই।
এটা ভাটাই দে।
না। সোনা। গদন গদন।